তাই দেরি না করে আজই আসুন ন্যায্য দামে সঠিক সোনার গহনা কিনতে।
এটা আছে তো?
শুনতে পাই। কান থেকে ওটা ভাইব্রেশনে হৃদয়ে চলে যাবে, আঘাত করবে।
2 ইঞ্চি এগুলো।
কি সরু।
তোরা এখানে থাকিস?
মা বিষ্ণুপ্রিয়া দেবীর আমরা বংশধর।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের এই মন্দির হচ্ছে গৌর গোবিন্দ মন্দির।
আচ্ছা, এই মন্দিরটা।
আমি গিয়েছিলাম দুর্গাপুর থেকে বর্ধমান ট্রেনে এবং বর্ধমান থেকে আমি কাটোয়া লোকাল ধরেছিলাম এবং তার ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে দিলাম। এছাড়াও যদি হাওড়া থেকে তোমরা আসতে চাও তাহলে হাওড়া থেকে আসলে তোমাদের ট্রেনের আমি ডিটেলস দিয়ে দিলাম, নবদ্বীপ ধামে নামতে হবে।
বন্ধুরা, আমরা এসে দাঁড়িয়েছি এখন কাটোয়া। আমাদের ট্রেন বর্ধমান থেকে ছেড়েছে ঠিক 9:35 নাগাদ, মানে অ্যাকচুয়ালি টাইম ছিল কিন্তু আর একটু আগে। সেখানে আমাদের কিন্তু এই ট্রেন ছেড়ে দেবে।
এই ট্রেনটাই আবার এখান থেকে কাটোয়া থেকে যাবে ব্যান্ডেল অবধি এবং আমরা নবদ্বীপের ধামে নেমে যাব। বন্ধুরা, তোমরা যদি শিয়ালদহ থেকে আসো তাহলে তোমাদেরকে কিন্তু কৃষ্ণনগর লোকাল ধরে কৃষ্ণনগর এসে নামতে হবে এবং সেখান থেকে তোমরা অটো ধরে চলে আসো নবদ্বীপ ঘাট। আমাদেরকে নবদ্বীপ ধামে নামিয়ে দিয়ে ট্রেন এগিয়ে চলল তার গন্তব্যের দিকে। আমরা স্টেশন পার হয়ে যথারীতি আমরা টোটো একটা ভাড়া করে নিলাম এবং সেখান থেকে আমরা চলে গেলাম নবদ্বীপ ফেরিঘাট। এবার তোমরা দেখতে থাকো, সবটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি।
তাই দেরি না করে আজই আসুন ন্যায্য দামে সঠিক সোনার গহনা কিনতে সুলভ।
নবদ্বীপ ফেরিঘাট থেকে আমরা লঞ্চে করে এসে মায়াপুরে নামলাম এবং মায়াপুরেই আজকে আমরা আমাদের গন্তব্য করব, মানে হোটেল আমরা মায়াপুরেই নেব। মায়াপুরে ইস্কন টিস্কন সমস্ত যা যা ঘোরার জায়গা আছে। এই যে দেখো টোটো ধরে আমরা এগিয়ে প্রথমে আমরা দুপুরবেলা চলে আসলাম যে মন্দিরটি তোমরা দেখতে পাচ্ছ, চন্দ্রোদয়া মন্দির, মানে ইস্কনের যে মূল প্রবেশদ্বার। এবার এর ভেতরেই আমরা প্রবেশ করব এবং দুপুরের খাওয়া দাওয়াটা আমরা এখানে টিকিট কেটে নিলাম। 40 টাকা করে আমাদের এক একজনের ভোগ প্রসাদের টিকিট নিয়ে আমরা প্রবেশ করলাম। দেখো ভিতরে বেশ সুন্দর ব্যবস্থা, এখানে বসেই আমরা দুপুরের খাওয়া দাওয়াটা করে নিলাম এবং তারপরে আমরা আবার হোটেলে ফিরে গিয়ে আমাদের পরবর্তী যাত্রা আমরা শুরু করছি।
ভোগ প্রসাদ খাওয়ার পর কিছুক্ষণ বসেই আবার আমরা বেরিয়ে পড়লাম। এই মন্দির চত্বরের যত কাজ হচ্ছে বিভিন্ন জায়গায় যে ছোট ছোট মন্দির যেগুলো রয়েছে, যে পার্টগুলো রয়েছে, তাই সেই জায়গাগুলো ঘুরলাম। এবং দেখো নতুন যে ইস্কন মন্দিরটা হচ্ছে তোমরা আমার ভিডিওতে দেখতে পাবে, এটার এখনও ইনাগুরেশন হয়নি। এটা খুব সম্ভবত 2024-এর যেটা দেখলাম ডিসেম্বর মাস করে ইনাগুরেট হবে। এবং ভেতরের পরিবেশ তোমরা আমার ক্যামেরায় দেখতেই পাচ্ছ। আর যে নতুন ইস্কন মন্দিরটা তৈরি হচ্ছে তার যাবতীয় তথ্য আমি সংগ্রহ করতে পারিনি, কারণ কেউই এখন ডিটেলসটা বলতে পারছে না। তবে ওখানকার লোকাল যে গার্ড যারা রয়েছে তারা বলল যে এর এই বছরেরই মানে 24-এর শেষের দিকে এটার উদ্বোধন হবে। এবং ভিতরের পরিবেশ তো তোমরা দেখতেই পাচ্ছ। যাই হোক, ঘুরে দেখার মতো অনেক কিছু আছে ভেতরে। বেশ কিছু ধরনের দোকান রয়েছে, যেমন ধরো সাজের পোশাকপত্র বলতে পারো, মেয়েদের ইমিটেশনের দোকান, এছাড়া পুজোর জিনিসপত্র কেনাকাটার দোকান, সবই তোমরা এই ভেতরে মন্দিরের যে চত্বর সেই মন্দির চত্বরের ভেতরেই তোমরা পেয়ে যাবে। তো আমরা ঘুরে পুরোটা দেখলাম, তোমরা আমাদের সাথে ঘুরে ঘুরে দেখে নাও।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
এই যে যাত্রী নিবাসটা তোমাদের সামনে আমি তুলে ধরলাম, গৌরাঙ্গ কুটির, এদের কিন্তু মানে সাপোর্টিভ ব্যাপারটা খুব কম। আমি ভেতরে এদের কাছ থেকে অনেক ইনফরমেশন নেওয়ার চেষ্টা করলাম। এদের মানে যাত্রীনিবাসের সংখ্যা যথেষ্ট কম এবং এরা খুব ক্লোজ ছাড়া সেভাবে খুব একটা সাপোর্ট দেয় না। তবে আমার মনে হয় বাইরে ঘর নিয়ে থাকাই, হোটেল নিয়ে থাকাই ভালো, খুব বেশি চার্জ পড়বে না। 1200 থেকে 1500 1600 মধ্যে তোমরা মোটামুটি থাকার মতন ভালো। এই দেখো আমাদের হোটেলটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমি যে হোটেলটা নিয়েছিলাম, আমার রুম রেট পড়েছিল পার ডে 1200 টাকা করে। গরম জলের একটু প্রয়োজন পড়েছিল, কিন্তু ওরা সে ব্যবস্থা রেখেছিল, গিজার ছিল। তো তোমরা দেখে নাও, আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার ক্যামেরায় রুমের পরিমাপ কত বড় সাইজ বা কীরকম ভেতরটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও তোমরা। আমরা টোটোর সঙ্গে আগে থেকে কথা বলে রেখেছিলাম, পরের দিন আবার সকাল সকাল আমরা নবদ্বীপের ইস্কনের কিছু অংশ, মানে মায়াপুরের কিছু অংশ, এবং সেখান থেকে আমরা আবার লঞ্চে করে এসে নবদ্বীপের কিছু অংশ কিন্তু আমরা ঘুরে দেখে নিলাম পরের দিন। তার পরের দিন আমরা কিন্তু ওখান থেকে ব্যাক করেছি। তো তোমরা আমাদের সাথে থেকে দেখে নাও আমরা যে জায়গাগুলো ঘুরলাম। নবদ্বীপ মানেই তো Chaitanya Mahaprabhu র স্মৃতি বিজড়িত এবং তার যে সমস্ত গল্পকথা তাকে নিয়ে আমরা শুনেছি, তার সমস্ত কিছু জড়িয়ে রয়েছে এই নবদ্বীপ মায়াপুরের বিভিন্ন জায়গায়। তো তাকে কেন্দ্র করেই গড়ে উঠেছে বিভিন্ন ধরনের মঠ, যেমন গৌড়ীয় মঠ আছে, এছাড়া রয়েছে Chaitanya Mahaprabhu মঠ, হ্যাঁ মানে চৈতন্য মায়াপুর চৈতন্যদেব মঠ যেটা। তো এরকম নানা ধরনের মঠগুলো তোমরা এখানে এসে দর্শন করতে পারবে। প্রচুর মন্দির পাবে এখানে আসলে, সেগুলোই ঘুরে ঘুরে আমরা আগে দেখে নিলাম।
বখতিয়ার খিলজির কাছে পরাজিত হয়ে বা ক্ষমতাচ্যুত হয় সেন বংশ। সেই সময় সনাতনী ধর্ম বা হিন্দু ধর্মের একটা চরম বিপর্যয়ের পরিস্থিতি তৈরি হয়েছিল এবং সেই সময় মহাপ্রভু শ্রী চৈতন্যদেব, পরবর্তীকালে যিনি Gouranga Mahaprabhu নামে আমাদের সবার কাছে পূজিত হয়ে আছেন, সেই মহাপ্রভু জন্ম নেয় এবং এই হিন্দু ধর্মের একটা নতুন প্রচার, ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করা, সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে বুকে জড়িয়ে ধরা, এই ছিল মহাপ্রভুর তার ধর্ম মানুষের কাছে তুলে ধরা।
ক্লিন করতে হবে। আমাদের বাড়িতে চামড়াটা ক্লিন করতে হবে সাবান দিয়ে, হ্যাঁ, সাবান দিয়ে ক্লিনিং করতে হবে। আর ভিতরে ক্লিনিং করতে হবে কি?
এখন আমরা চলে এসেছি বল্লাল সেনের স্তূপ বা ঢিপি নামে এখানে যেটা পরিচিত। এবং দেখো সামনেই লেখা রয়েছে যে যে সমস্ত জিনিসপত্র খনন কার্যাদির পর এখান থেকে পাওয়া গেছিলো সেরকম কিছু জিনিস, দ্রব্য সামগ্রী এখানে নাম উল্লেখ করা রয়েছে। তো ভালো লাগবে, এটা ঐতিহাসিক একটা প্রেক্ষাপট, এখানে এসে বেশ ভালোই লাগলো এই জায়গাটা দেখে। তো এই জায়গাটা তোমরা বেশ কিছুক্ষণ 10-15 মিনিট টাইম নিয়ে এই জায়গাটা ঘুরে দেখতে পারো, খুব সুন্দর। এবং সেই পুরনো কিছু ভগ্নাবশেষ এখনও রয়ে গেছে দেখো স্তূপের, এবং ভেতরটা আমি প্রবেশ করেছিলাম, খুবই ভালো লেগেছিল আমার।
দাঁড়া, চুপচাপ করিস না, চলে যাচ্ছে।
কত বড় বড় মাছ, এখানে আবার অন্য মাছ।
সেবা পূজা হয়, অন্যান্য সেবা পূজা হবে, যেহেতু ভগবানের সেবার জন্য দান করেন। এখানে ভগবানের
অ্যালাউ নেই। আমরা এবার পরের দিন আবার লঞ্চে করে চলে আসলাম নবদ্বীপ। এবার নবদ্বীপের বেশ কিছু অংশ, বিশেষ করে প্রথমে যেটা আমরা স্বাদ উপভোগ করব সেটা হচ্ছে নবদ্বীপের লাল দই। এটা তো নবদ্বীপের আর একটা বিখ্যাত জিনিসের মধ্যে লাল দই বা ক্ষীর দই যেটা, এটা তো খেতেই হবে এখানে। এরপরে আমরা নবদ্বীপের যে বিভিন্ন স্থানগুলো আছে সেগুলোও ঘুরে দেখব।
এটা উনি আজকে কীর্তন হতেন করতো, ওনার এটা হচ্ছে মন্দির। আর এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন। এই মন্দিরের নিচে বেশ কিছু আছে দেখার মতন।
হ্যাঁ হ্যাঁ,
ঢুকতে গেলে আপনাকে ওখানে 10 টাকা টিকিট কাটতে হবে, দিয়ে আপনার ভেতরে টোটালটা হ্যাঁ পরিদর্শন করে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এইটা এইটা, আচ্ছা আচ্ছা।
যান দেখে আসুন। হ্যাঁ হ্যাঁ,
তার জন্য জানে বলে তো বলছে, সবাই জানে নাকি? সবাই কি সবটা জানে? দেখতে হয় ঠাকুর।
এবারে আমরা প্রবেশ করছি Gouranga Mahaprabhu র জন্মস্থান জগন্নাথ মিশ্রের যে বাড়ি, সেই বাড়িতে।
প্রিয়াকুঞ্জ, Prachin Mayapur.
এই গৃহকক্ষেই জন্ম নিয়েছিলেন Gouranga Mahaprabhu, এটাই তার জন্মস্থান।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
দেখি দে।
আমার নাম উদয় কুমার গোস্বামী।
হ্যাঁ,
মা বিষ্ণুপ্রিয়া দেবীর আমরা বংশধর।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের এই মন্দির হচ্ছে গৌর গোবিন্দ মন্দির।
আচ্ছা।
আজকের থেকে অষ্টম পুরুষ আগে এই গৌর গোবিন্দ প্রতিষ্ঠা হয়।
হুম। আচ্ছা,
আর আমাদের মূল বিগ্রহ হচ্ছেন এই ধামেশ্বর Gouranga Mahaprabhu র মন্দির, যেটা হ্যাঁ ওই হ্যাঁ চূড়াটা দেখা যাচ্ছে, মা বিষ্ণুপ্রিয়া দেবীর প্রতিষ্ঠিত বিগ্রহ।
যেটা ওই যে আমরা ওই যে চূড়াটা দেখা যাচ্ছে তো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং বিষ্ণুপ্রিয়া দেবীকে যে পাদুকা দিয়ে গিয়েছিলেন সেই পাদুকা ওখানে সেবা হচ্ছেন এখন অদ্যাপিও।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এইবার মা বিষ্ণুপ্রিয়া দেবী 96 বৎসর পর্যন্ত তিনি জীবিত ছিলেন।
হ্যাঁ।
পরে এই মূর্তির সঙ্গে তিনি লীন হয়ে যান এবং বিষ্ণুপ্রিয়া দেবীর লীন হয়ে যাওয়ার পরে তার ভাইয়ের বংশধর ষষ্ঠীদাস গোস্বামী প্রভুর আমলে বা তার ছেলেদের আমলে আমাদের পূর্বপুরুষরা ওই গঙ্গায় ভেঙে যায়।
আচ্ছা। হ্যাঁ। হুম। আচ্ছা
মহাপ্রভুর যে জন্মভিটা সব ওই পাড়া ওই এলাকা সব গঙ্গায় ভেঙে যাওয়ার পর আমাদের পূর্বপুরুষরা আমরা সব এই পাড়ায় চলে আসি।
আচ্ছা। এই পাড়ায় চলে আসে।
এই পাড়ায় আজকে 400 বছর প্রায় আমরা সব এই পাড়ায় বিভিন্ন মন্দির বিভিন্ন আরও অনেকে চলে গিয়েছে বাইরে, ফ্রান্স, চীন, আমেরিকা, সবাই প্রায় বাইরে বাইরে চলে গেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
যারা আমরা এখানে আছি কয়েকজন আমরা আছি, তারা এই সেবা রক্ষা করছি আমাদের।
হুম। আচ্ছা আচ্ছা।
আর আমাদের বেশিরভাগই সব বাইরে চলে গেছে, তারা বাইরে সব বিভিন্ন কর্মে।
বাইরে চলে গেছে। আচ্ছা, আপনার পরিচয়টা কি বললেন, মানে এই বংশের সঙ্গে?
বিষ্ণুপ্রিয়া দেবীর বংশের আমরা সন্তান, আমরা 13 পুরুষ।
আচ্ছা আচ্ছা, 13টা পুরুষ, মানে আপনি 13তম পুরুষ আপনি।
হ্যাঁ, আমাদের 13তম পুরুষ, 13তম পুরুষ। হ্যাঁ, এই
আচ্ছা আচ্ছা। আর এইখানে এই মন্দির ছাড়া আর কি কি?
আরও এখানে এই যে শচীমাতা, তারপরে অদ্বৈত প্রভু আছেন, গদাধর আছেন, নিত্যানন্দ প্রভু আছেন, ওধারে সোনাগোরাঙ্গ, সবই আমাদের আমাদের হ্যাঁ পরিবারের সব আলাদা আলাদা মন্দির, কিন্তু আমাদের মূল মন্দির হচ্ছে ধামেশ্বর Gouranga Mahaprabhu মন্দির, মূল মন্দির।
হুম। আচ্ছা আচ্ছা। মানে এগুলো সবই আলাদা আলাদা মন্দির, মানে যারা আসবো আমরা দর্শনের থেকে আমরা ধামেশ্বর গৌরাঙ্গ মন্দির যেটা, ওটা মূল মন্দির। আচ্ছা, ওই মন্দিরটাতে তো আমরা যাইনি দাদা এখনো,
ওখানে আমাদের সব
কোনটা?
ওই মূল ধামেশ্বর।
পালা আছে, ওখানে আমাদের সব
ধামেশ্বর, হ্যাঁ, যে সেটা যাচ্ছি, নিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা
পালা ভাগ পড়ে, যার যেরকম পালা অনুযায়ী সে সেরকম সেবা করে। আর আমাদের সম্পূর্ণ মন্দির বিষ্ণুপ্রিয়া সমিতির দ্বারা আমরা পরিচালিত হয়ে, বিষ্ণুপ্রিয়া সমিতি আমাদেরই সমিতি, আমাদেরই পরিবারের লোকজন নিয়ে আমরা একটা সমিতি করা আছে, সেই সমিতিতে আমরা বিষ্ণুপ্রিয়া সমিতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে ওকে। আচ্ছা, লোকজন নিয়ে একটা। আচ্ছা আচ্ছা। ঠিক আছে মহারাজ, আপনাকে অনেক অনেক প্রণাম।
জয় গৌর, জয় গৌর, জয়
হ্যাঁ, আপনি প্রণাম
এবার আমরা একটু
মহাপ্রভু।
নেবেন।
বলি।
হ্যাঁ।
বন্ধুরা, তোমাদের যদি আমার এই Nabadwip Dham ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ তোমরা সাবস্ক্রাইব করলে আমি আরও পরবর্তী ভিডিও বানাতে আমার পক্ষে সুবিধা হবে। আর পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে আমি উপস্থিত হব। ততদিন পর্যন্ত বাই, তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে।